হ্যাঁ
এই মোহনবাগান টিমের সাফল্যের তিন থেকে চারটে কারণ কি? আপনি কিছুক্ষণ আগে বলছিলেন মনবীর এবং লিস্টনের উইং প্লের কথা, এরপরে যেটা আপনারই বলছিলেন যে দলটা অনেকটা দৌড়েছে, এই হ্যাঁ
হ্যাঁ এটা এটা আছে কি, এই পুরো টিমটা এখন একটা মানে ওয়েল অয়েলড মেশিনের মতো কাজ করছে। সমস্ত ডিপার্টমেন্টে যে যেখানেই খেলছে, হ্যাঁ, শুরু থেকে খেলছে বা পরে যখন আসছে আবার সে সেখানেও সে মানিয়ে নিয়ে ঠিক ঠিকঠাক খেলাটা খেলছে। এখানে একটা জিনিস খুব মানে দরকারি জিনিস হয়, সেটা হচ্ছে যে আজকের যে খেলাটা হবে সেই খেলাটায় টিমের কি রোল, মানে টিমকে জিততে হবে না টিম ড্র করলেও চলবে, অ্যাওয়ে ম্যাচ একটু মানে ফার্স্ট হাফে অতটা চাপ দেবে না, সেকেন্ড হাফে কিছুটা ইয়ে করে খেলাটা বার করার চেষ্টা করবে। এটা হচ্ছে যে টিমের রোল। হ্যাঁ, টিমের রোল কি আর তোমার একটা প্লেয়ারের তার রোলটা কি, হুম, সে কতক্ষণ অ্যাটাকে থাকবে, তারপরে যখন হবে কতক্ষণ সে ডিফেন্সে চলে আসবে এবং কোন স্টেজে সে বেশিক্ষণ ডিফেন্স করবে, আবার কোখান কোন জায়গায় অপোনেন্টের যখন অবস্থাটা খারাপ, অপোনেন্ট একটু টায়ার্ড, তখনই সবাই ঝাঁপিয়ে পড়ে গোল করবে কিনা, এটা হচ্ছে তার রোল। এই দুটো রোল মানে প্লেয়ারদের মধ্যে খুব ভালো করে বুঝিয়ে দেওয়া হচ্ছে কোচের কর্তব্য। সেইটা কোচ মোটামুটি করতে পারছে বলে প্রত্যেকটা প্লেয়ারের কাছে সে যা চাচ্ছে সেটুকু সে পেয়ে যাচ্ছে।
ঠিক আছে,
হুম, এবং সেটুকু পাচ্ছে বলেই এটা হচ্ছে যে কোচের এবং মানে সাকসেস। কোচের দের এরা তো বিদেশি কোচ, এরা আমাদের আমাদের মানসিকতা জানে না, চায় না। কেন আমরা চাই যে প্রথম পনেরো মিনিটের মধ্যেই চার গোল করে দেবো আমাদের টিম, তারপরে অপোনেন্ট আরো পনেরো মিনিটের মধ্যে পালিয়ে যাবে মাঠ থেকে, আমরা খুব খুশি হয়ে আহ লাফালাফি করবো, পার্টি বানাবো। হুম, এটা আমরা চাই, কিন্তু তা তো হয় না।
হুম।
খেলাটা তো খেলতে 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 খেলাটা বার করতে হয়, যে চান্সগুলো তৈরি হয় সেগুলো কনভার্ট করতে হয়, আবার দেখতে হয় অপোনেন্টের কোন প্লেয়ারটা কোন দিক থেকে মুভ করছে, কোন দিক থেকে ফিনিশ করছে, সেটা বন্ধ করার যে জায়গা সেটা কোচকে হাফ টাইমে বা ওই ওয়াটার ব্রেকে সেটা বুঝিয়ে দিতে হয়। এগুলো অনেকগুলো পার্ট থাকে, সেই জিনিসগুলো এরা ঠিক করে করছে এই কোচ। কিন্তু এও এ বেশিরভাগ একটু এক্সপেরিমেন্ট করার দলের লোক আর কি। হুম, এক্সপেরিমেন্ট করার দলের লোক মানে একটা ম্যাচে দেখলাম যে লিস্টন আর ও নেই, মনবীর নেই, হ্যাঁ, আর একটা কে নেই, সেই ম্যাচটাও হেরি।
খেলায়নি হয়তো চেন্নাইয়ের বিরুদ্ধে খুব সমালোচনা হয়েছিল, ম্যাচটা ড্র করেছিল, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, ওইরকম কিছু কোনো দরকার ছিল না যে তোমার একটা একটা মানে রথ ছুটছে, হ্যাঁ, সে হঠাৎ দরকার নেই রথ ছুটছে, চাকা খারাপ হয়নি, রথের ঘোড়াগুলোর কোনো অসুবিধা নেই, সবকিছু ঠিকঠাক আছে। এবারে তুমি ভাবলে যে আমি চারটে ঘোড়াকে রেস্ট দিয়ে দেবো আর একটা চাকা খুলে বার করে নিয়ে রিপেয়ার করে একটা পুরোনো আর একটা চাকা আছে সেটা লাগাবো, তাহলে কি হয়, কোনো কারণ নেই, ব্যাপারটা সিস্টেমটা ডিস্টার্ব হয়ে যায়। হুম, আগে আগে আমাদের সময় করছিল, মানে এত বড় নাম না হলেও এত বড় পয়সা না হলেও তারা কিছু কম করছিল না, তারা আগে খেলাটাকে বার করে নিত, খেলাটাকে বার করে নিত মানে আগে টিমটা দু গোল জিতছে, এবারে আমি দুটো চেঞ্জ করব, হ্যাঁ, এবারে কাউকে একটা সিনিয়র প্লেয়ারকে রেস্ট দেবো, আর কোনো সিনিয়র প্লেয়ারকে যদি রেস্ট দিতে হয় তাকে একলা দেবো, একসাথে আমি চারটে প্লেয়ারকে কেন সরিয়ে নেব? হ্যাঁ, সেই জিনিসগুলো এদের ধারণাই নেই যে খেলা একটা মানে চলতে চলতে হঠাৎ ড্র হয়ে গেলে বা একটা পয়েন্ট হেরে গেলে একটা ম্যাচ, এই ছেলেগুলো আবার সেই জায়গায় ফিরে আসতে তাদের সময় লাগে। এরা অত অতটা এরা প্রফেশনাল, কিন্তু ওই রকম প্রফেশনাল নয় যে যে কোনো সময় তারা সব চেঞ্জ করে দিতে পারে। এইগুলো কোনো মানে অফিসিয়ালদের কোচের সাথে কথা বলে তাকে বোঝানো দরকার। আজকে তো শুনেছি যে কোনো অফিসিয়ালরা মানে ফিরতেই পারে না, কথাই বলতে পারে না। হুম,
না, ক্লাবের অফিসিয়ালরা বলে না, যা কোম্পানি যারা পেড ম্যান আছেন তারাই কোচের সাথে যোগাযোগ রাখেন।
এবং এবং তারা কি জানে, কতটা কি জানে ক্লাবে মানে কোম্পানির যে পেডম্যান তারা কতটা ফুটবল খেলেছে, আর ফুটবলে যদি দেখেও থাকে, হ্যাঁ, ডিফারেন্ট দেশ বিদেশের, কিন্তু কলকাতা ফুটবলের, কলকাতার জনতার, কলকাতার সাপোর্টারদের মানসিকতা সম্পর্কে তাদের কি ধারণা?
হ্যাঁ,
হুম,
এখান এখানেই বোধহয় মোহনবাগান টিম ম্যানেজমেন্ট একটা ভালো কাজ করেছে। ময়দানের সাথে আগে যুক্ত ছিল, অন্য ক্লাবের সাথে যুক্ত ছিল এমন তিনজনকে রেখে দিয়েছে।
কে তারা?
তা তাই নামগুলো বলছি না, কিন্তু তারা ময়দানের সঙ্গে দীর্ঘদিন যুক্ত। ইন্টারভিউ এর পরে আপনাকে বলে দেবো, এবং সেটা কিন্তু অ্যাডভান্টেজ।
আচ্ছা ঠিক আছে, তাদের লেভেলটাও জানা দরকার।
ঠিক আছে,
অনেকেই হয়তো আজকে চল্লিশ বছর যুক্ত আছে কোনো এরিয়ান ক্লাবের সাথে, কিন্তু সেখানে এরিয়ান হারলো বা জিতলো কিছু যায় আসে না, লোক তাদের কান ধরে দাঁড় করিয়ে রাখলো মাঠের পাশে, তাতে কিছু যায় আসে না। কিন্তু বড় টিমের সেরকম লোক হয়ে একটা আলাদা একটা ওজন আছে। হ্যাঁ, বড় টিমের জনতার মানসিকতাটা বোঝারও একটা ব্যাপার আছে।
হুম
লিডিং রোল নিচ্ছে আমার শুভাশিস। হুম,
আর শুভাশিস কিন্তু আউটস্ট্যান্ডিং খেলছে এবং
হ্যাঁ, আউটস্ট্যান্ডিং খেলছে। শুভাশিসের খেলার মধ্যে কিছুটা চেঞ্জ হয়ে এসছে শেষ দিকে, ও ফাউলটা কম করছে। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
প্রথম প্রথম ফাউল আর রেড কার্ডে ওর কিছু যেতে আসতো না, কিন্তু ওর ক্যাপ্টেন হিসেবে ওর একটা জিনিস যদি ও জানে যে আমি খেলছি, আমি ক্যাপ্টেন, আমার টিমটা ভালো চলছে, সেখানে হঠাৎ কোনো ইয়েলো কার্ড বা রেড কার্ড দেখে আমি যদি বসে যাই তাহলে আমার টিমের মধ্যে একটা সেটব্যাক আসবে। হ্যাঁ, তো ওকেও একটু ওই ব্যাপারটাকে মানে অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, কিন্তু আর একটু অনেকটু আরেকটু কষাস থাকতেই হবে যে না আমি কার্ডটা না খাই, কোনো দরকার নেই।
চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ,
আমি সেই আমি তো খেলতে এসেছি, বাড়ি থেকে কি বলে আসছি আত্মীয় স্বজনদের, আমি খেলতে যাচ্ছি, আমি তো মারামারি করতে যাচ্ছি না। হুম, মাঠে নেমেই কাকে একটা খোঁচা মেরে দিলাম, কাকে একটা কনুই মেরে দিলাম, এর তো কোনো দরকার নেই। মোহনবাগানে মোটামুটি সবকিছুই ঠিক আছে। হ্যাঁ, এখনো এক দুটো কিছু চেঞ্জ, মানে চেঞ্জ মানে প্লেয়ারদের মানসিকতার চেঞ্জ একটু হতে হবে, বাস।
ঠিক আছে।